সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার উইথ রাব্বি চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, আজকে আমি চলে আসছি বগুড়া জেলার গাবতলী থানার ডাকুমারা হাট। আর এই হাটটি বসে থাকে প্রতি রবিবার দুপুর একটা হইতে বিকাল পাঁচটা পর্যন্ত। আর এই হাটে অনেক উন্নত জাতের হলস্টেন ফ্রিজিয়ান বকনা উঠে থাকে। তো চলুন আপনাদের এগুলার দরদাম জানানোর চেষ্টা করি। দর্শক, এখানে একটা দেখেন,
হ্যাঁ দেখেন, ডেঙ্গুর আলো করে দেখান।
তলাটা দেখেন।
দাম করছে চল্লিশ হাজার।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইটার বয়স কতদিন হবে আনুমানিক?
এর বয়স হচ্ছে পাঁচ মাস ভাই।
দাম কত যাচ্ছেন?
দাম সব পুষ্পান্ন, চল্লিশ বিয়াল্লিশ।
কাস্টমার কত বলে? এত কম কেন?
বাজার কমে গেছে, চতুর্মুখে পানি উঠেছে বন্যে, গরুর বাজার কম।
তো দর্শক দেখেন, কাস্টমার না থাকায় দামটা একটু আগেকার থেকে কমই মনে হচ্ছে বাজারটা। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে গরু ক্রয় করতে পারেন।
দেখেন, এটাও আমার, এটার দাম করছে, এটাও আটত্রিশ চল্লিশ করছে, এটাও দেখেন।
এটা আটত্রিশ চল্লিশ বলতেছে।
হ্যাঁ, আপনি ওই মিশে কম ষাট পঁয়ষট্টি।
এটার বয়স কতদিন হবে?
এটার বয়স সাত মাস।
সাত মাস। দর্শক দেখেন, এটা সাত মাস বয়স হচ্ছে।
তলা দেখান, হ্যাঁ তলা দেখাও।
আটত্রিশ চল্লিশ দাম বলতেছে দামটা।
বেশি করে মাটন মুখ নামিচ্ছে না।
তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে গরু ক্রয় করতে পারেন।
ডাকুমারা হাটত বাজার কমে গেছে। কয়টা?
এখানে একটা দেখেন, ছোট একটা বকনা। আসসালামু আলাইকুম বাবার, এটা আনুমানিক বয়স কতদিন হবে?
তিন মাস।
তিন মাস। এটার দাম কত চাচ্ছে?
দাম বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার। কাস্টমার কত দেয়?
বত্রিশ তেত্রিশ,
বত্রিশ তেত্রিশ। আপনার টার্গেট?
পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ। দর্শক, উনি পঁয়ত্রিশ ছত্রিশ হাজার হলে গরুটি বিক্রি করে দেবে। এখানে একটা দেখেন, সাদা কিউট একটা বাচ্চা। আসসালামু আলাইকুম ভাই, এটার বয়স কতদিন হবে আনুমানিক?
ওয়ালাইকুম আসসালাম। সাড়ে পাঁচ
সাড়ে পাঁচ মাস। এটার দাম কত যাচ্ছে?
একশো পাঁচ ভাই,
একশো পাঁচ। কাস্টমার কত বলে?
আশি হাজার
আশি হাজার। আপনার টার্গেট?
পঁচাশি ওপর বলে।
পঁচাশির ওপরে। দর্শক, বাচ্চাটা সুন্দর, হাই কোয়ালিটির বকনা, এই জন্য দামটা একটু বেশি। তলাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এখনকার বাজারটা কেমন?
বাজার ভালো লাগে ভাই।
বাজার ভালো না। দর্শক, সবার একই কথা, বাজারটা একটু ডাউন যাচ্ছে। তো আপনাদের আরো কিছু বকনা দেখানোর চেষ্টা করি।
আসসালামু আলাইকুম ভাই, এটার বয়স কতদিন হবে?
ওয়ালাইকুম সালাম ভাই। বয়স পাঁচ মাস,
পাঁচ মাস। এটার দাম কত চাচ্ছেন?
দাম তাও সত্তর ভাই।
সত্তর। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে ভাই পঞ্চাশ বাহান্ন এরকম।
পঞ্চাশ বাহান্ন। আপনার টার্গেট?
টার্গেট ষাট হলে বিক্রি করবো ভাই।
দর্শক, উনি ষাটের টার্গেট নিয়েছে, ষাট হাজার হলে উনি বিক্রি করবে। এখানে একটা দেখেন, মাশাল্লাহ তলাটা অনেক সুন্দর, তলাটা মাশাল্লাহ অনেক বড় বড় সড়ো একটা বকনা। আসসালামু আলাইকুম বাবা, এটার বয়স কতদিন হবে?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই বয়স হবে সাড়ে ছয় মাস।
সাড়ে ছয় মাস। এটার দাম কত চাচ্ছেন?
সব পঁয়ষট্টি ভাই,
পঁয়ষট্টি। কাস্টমার কত বলে?
ষাট একষট্টি
ষাট একষট্টি। আপনার টার্গেট?
ভাই, দুই তিন হাজার হওয়া লাগবি। দাম সব পঁচাত্তর মূলত, চাওয়া দাম পঁচাত্তর, কিন্তু নিলে পঁয়ষট্টি দাম।
বাষট্টি। কত? পঁয়ষট্টি। দর্শক, অনেক সুন্দর একটা বকনা, উনি পঁয়ষট্টি হাজার হলেই বিক্রি করে দেবে। আচ্ছা, এত বড় একটা বকনা পঁয়ষট্টি, বাজার কি খারাপ?
বাজার খারাপই ভাই, বাজার খারাপ ভাই।
দর্শক,
ল্যাম্পি এই জন্য বাজার খারাপ।
বাজারটা খুবই খারাপ, সেই জন্য দাম একটু কম। আপনারা এই হাটে এসে গরু কিনতে পারেন। এখানে একটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বকনা, তলাটা দেখেন। আসসালামু আলাইকুম বাবা, এটা আনুমানিক বয়স কতদিন হবে?
ওয়ালাইকুম সালাম। বয়স সাত মাস হচ্ছে।
সাত মাস। আপনার বাড়ি গরু?
বাড়ির বাচ্চা।
ও, এটার দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। কাস্টমার কত বলে?
পঁচপান্ন ষাট।
পঁচপান্ন ষাট। এত বড় একটা বকনা পঁচপান্ন হাজার ষাট হাজার বলে, বাজার খারাপ না?
বাজার খারাপ, কি করবেন
আপনার টার্গেট কত নিছেন?
তাহলে তো সত্তর পঁয়ষট্টি সত্তর হাজার।
সত্তর হাজার। তো দর্শক, উনি সত্তরের টার্গেট নিছে, হয়তো দুই এক হাজার কম বেশি করে উনি বিক্রি করে দেবে। তো আপনারা সবাই এই হাটে আসতে পারেন, এসে গরু কিনতে পারেন।